গার্ডেন টিলার বাগানের জন্য
বাগানের জন্য যে গার্ডেন টিলার, এই গার্ডেন টিলার পেট্রোল চালিত 4 হুইল। এই গার্ডেন টিলারের দাম মাত্র 65,000 টাকা এবং সেলফ সহকারে।
4 হুইল 65,000, সেলফ আছে।
জি, প্রতিদিন প্রায় একটা দুটো করে যাচ্ছে। যে 120 সিসি মিনি পাওয়ার টিলার, এটার প্রাইস আপনার, এটার সাথে 5 ধরনের ফাল পাবেন। এটার প্রাইস রেগুলার প্রাইস 45,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস মাত্র 42,000 টাকার সাথে পাচ্ছেন গিফট বক্স।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক আজকে আমি চলে এসেছি বিডি এগ্রো ওয়ার্ল্ডে। এটির অবস্থান হচ্ছে নাটোর কেন্দ্রীয় বাস টার্মিনালের পূর্ব সাইডে এবং TMSS training সেন্টারের অপোজিট পার্শ্বে। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে বিডি এগ্রো ওয়ার্ল্ড। এই প্রতিষ্ঠানটির ভিডিও আপনারা এর আগেও আমাদের এই চ্যানেলে দেখছেন এবং ফেসবুক পেজে দেখেছেন। তো আজকে দর্শক ভিউয়ার্স, আজকে আমরা এই বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আপনাদেরকে অত্যাধুনিক সব কৃষি যন্ত্রপাতিগুলো দেখাবো, পাশাপাশি দরদাম জানানোর চেষ্টা করব। আর সেই সাথে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই আমাদের রাজীব ভাইয়ের কাছ থেকে অত্যাধুনিক সব কৃষি যন্ত্রপাতি আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি আপনারা ইচ্ছা করলে সরাসরি এসে তার এই প্রতিষ্ঠানটি ভিজিট করে আপনারা সরাসরি এসে অভিজ্ঞতাও নিতে পারবেন।
আজকের এই ভিডিওতে আমি শুধু মিনি পাওয়ার টিলার, কিছু মিনি পাওয়ার টিলার দেখাবো।
আচ্ছা আচ্ছা
যেমন এই মিনি পাওয়ার টিলারটি দেখেন, এটা 80 সিসি মিনি পাওয়ার টিলার। এই 80 সিসি মিনি পাওয়ার টিলারের সাথে 5 ধরনের ফাল পাবেন, নিড়ানি ফাল, বেড করা ফাল, উইডার ফাল। এই 80 সিসি মিনি পাওয়ার টিলার ঈদ উপলক্ষে মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকা, সাথে পাচ্ছেন গিফট বক্স।
আচ্ছা, গিফট বক্স সাথে থাকছে।
জি জি জি, রেগুলার প্রাইস কিন্তু ভাই 42,000 টাকা, কিন্তু ঈদ।
আচ্ছা ভাই, এটা মানে এটা তো পেট্রোল চালিত, পেট্রোল চালিত মিনি পাওয়ার টিলার।
জি জি, পেট্রোল চালিত। জি জি, মিনি পাওয়ার,
আচ্ছা, এটা কত হর্স পাওয়ার আছে ভাই?
এটা 3 হর্স।
3 horse power.
জি জি
আচ্ছা আচ্ছা রাজীব ভাই, তাহলে আমরা সেকেন্ড টাইম কি দেখবো বলেন?
জি ভাই, 120 সিসি সময়ের সবচেয়ে ভালো মিনি পাওয়ার টিলার, যেটা সবচেয়ে আমাদের এখন বেশি বিক্রি হচ্ছে, প্রতিদিন প্রায় একটা দুটো করে যাচ্ছে।
120। আচ্ছা আচ্ছা
যে 120 সিসি মিনি পাওয়ার টিলার, এটার প্রাইস আপনার, এটার সাথে 5 ধরনের ফাল পাবেন। এটার প্রাইস রেগুলার প্রাইস 45,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট প্রাইস মাত্র 42,000 টাকার সাথে পাচ্ছেন গিফট বক্স।
আচ্ছা আচ্ছা, এই গিফটটা রমজান মাস উপলক্ষে।
জি জি, এই গিফটটা রমজান মাস উপলক্ষে।
আচ্ছা
আর তাছাড়া আমাদের সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে যদি নিতে পারেন তাও পাচ্ছেন আপনার গিফট বক্স।
হুম হুম
তাছাড়া কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই, গিফট বক্সের জন্য বা দাম কমের জন্য অনেকেই বলে যে অফার চলতেছে কম দাম, কিন্তু জিনিস যদি আপনার হলো অবশ্যই অর্ডার করার আগে, যে কোনো জিনিস অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
হুম হুম হুম
কারণ এই ঈদের সময় যেমন বেচা কেনাও বাড়ে, তেমন কিন্তু প্রতারণাও বাড়ে।
রাইট।
তো ঈদের সময় আপনারা অবশ্যই চোখ কান খোলা রেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন যে কোনো জিনিস।
যাচাই বাছাই করে নিতে হবে। আচ্ছা, যাই হোক, আমরা অনেক কথাই বললাম, দর্শকরা গোলা যেতে পারে। তো 120 সিসি এই মিনি পাওয়ার টিলারটা বর্তমান রেটটা আরেকবার বলবেন।
বর্তমান রেট মাত্র, অফার প্রাইস মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, যারা আসতে পারবে না এই পাওয়ার টিলারটা কিনতে, কেউ আসতে যদি না পারে সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিচ্ছেন।
তারা কুরিয়ারের মাধ্যমে দেওয়া যেতে পারে।
আচ্ছা, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনার জি জি পাঠাচ্ছি আমরা।
কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছেন প্রতিনিয়ত। আচ্ছা, নেক্সট আমরা কি দেখব?
নেক্সট ভাই, এটা হলো আমাদের 7 HP diesel চালিত। অনেকে বলে ভাই পেট্রোল চালিত, পেট্রোল চালিত, ডিজেল চালিত আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজেল চালিত এটা।
7 HP diesel চালিত, এটার সাথে কাদার ফাল ও শুকনার ফাল দুই ধরনের ফাল পাবেন।
আচ্ছা আচ্ছা,
কাদার ফাল, শুকনার ফাল দুই ধরনের ফাল পাবেন। এই 7 HP diesel চালিত মিনি পাওয়ার টিলারের দাম মাত্র 65,000 টাকা।
65,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিজেল চালিত mini power tiller, এবং সাথে কাদার ফাল রয়েছে, শুকনার ফালও রয়েছে।
mini power tiller, শুকনার ফালও রয়েছে।
যাই হোক,
তারপরে আপনারা যেগুলা দেখেন, এটা গার্ডেন টিলার,
তারপরে গার্ডেন টিলার বাগানের জন্য
বাগানের জন্য যে গার্ডেন টিলার, এই গার্ডেন টিলার পেট্রোল চালিত 4 হুইল। এই গার্ডেন টিলারের দাম মাত্র 65,000 টাকা এবং সেলফ সহকারে।
4 হুইল 65,000, সেলফ আছে।
জি জি জি, এটা 4 হুইল না, এটা নন সেলফ, কিন্তু সেলফ আমাদের গোডাউনে আছে, সেলফ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সেলফ নাকি ভাই? আচ্ছা, সেলফ আছে তাই না? আচ্ছা, এটা 65,000 টাকা পড়বে।
জি জি। তারপরে আরেকটা মিনি পাওয়ার টিলার আমাদের আপনাদের না দেখালে না, যে মিনি পাওয়ার টিলার এখন ভালো চাহিদা আমাদের বর্তমানে, এটা হলো উইডার টিলার।
হুম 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 আচ্ছা আচ্ছা, weeder tiller.
এটাকে বলা হয় weeder tiller, 7.5 HP weeder tiller. এটা মোটামুটি মার্কেটে খুব ভালো চলতেছে। এটা কচুর জমি বা যে কোনো বাগান নিড়ানি দেওয়ার জন্য সবচেয়ে উপকারী একটি টিলার।
হুম হুম
তাছাড়া এটার পিছনে কিন্তু নাঙ্গল আছে, যে নাঙ্গলের কারণে দুই দিকে মাটি উঠে যায়, ওই যে পিছনে নাঙ্গলটা।
আচ্ছা আচ্ছা, পিছনে নাঙ্গল করা আছে।
তো আজকে আপাতত এই পর্যন্ত, পরবর্তী আরো ভিডিও।
ভাই এটার দামটা বলে দিন।
এটার দাম মাত্র 45,000 টাকা ভাই, মাত্র 45,000 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র 42,000 টাকা।
45,000 টাকা। হুম,
সাথে থাকছে গিফট বক্স,
সাথে প্রত্যেকটি প্রোডাক্টে আজকে গিফট বক্স সাথে থাকছে।
সাথে থাকবে গিফট বক্স। হ্যাঁ হ্যাঁ, ঈদের বাজারটা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটি প্রোডাক্টে আপনারা ঈদের বাজারটা পেয়ে যাবেন।
জি জি জি,
তো যাই হোক দর্শক, আজকে ভিডিও চান রাত পর্যন্ত এই অফারটি থাকবে।
এটা চান রাত পর্যন্ত আর কি,
তো আপনারা চেষ্টা করবেন এই অফারটি ফুরিয়ে যাওয়ার আগে আপনারা অবশ্যই বিডি এগ্রো ওয়ার্ল্ডে এসে দেখে শুনে আপনারা মেশিন ক্রয় করবেন।
চান রাতের আগেই নিয়ে। মাত্র 100 পিস যে অর্ডারটা, মাত্র 100 পিস, এই 15 দিনে 100 পিস দেওয়ার পরে আমরা শেষ করে দিব আর কি।
মাত্র আচ্ছা আচ্ছা, 100 পিস প্রোডাক্টে আপনারা এই অফারটা রাখবেন।
জি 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 জি।
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রতিষ্ঠানটিতে যদি আপনারা সরাসরি আসতে চান, নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে অথবা নাটোর কেন্দ্রীয় বাস টার্মিনালে নামবেন, নেমে আপনারা রাজীব ভাইরে ফোন দিবেন, রাজীব ভাই আপনারা রিসিভ করে নেবে।
জি,
আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন, নাটোর রেলওয়ে স্টেশন থেকে নেমে আপনারা অটোতে করে খুব ইজি ভাবে এই প্রতিষ্ঠানটিতে চলে আসতে পারবেন। দর্শক, এত কথা বলছি এজন্য আপনাদের সুবিধার জন্য। আর রেলওয়ে স্টেশন থেকে এই প্রতিষ্ঠানটিতে আসতে আপনাদের ভাড়া গুনতে হবে মাত্র 10 টাকা 15 টাকা ভাড়া গুনতে হবে।
15 টাকা।
এই হচ্ছে হিসাব। এভাবে আপনারা খুব ইজি ভাবে চলে আসবেন। ফোনে নাম্বার দেওয়া আছে, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সের নিচে রাজীব ভাইদের সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, আপনারা শুধু যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নেবেন এবং প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। সম্মানিত দর্শক ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।